এই স্নেহাই দেখো, শিবুদার বউ ফোন করছে।
স্পিকারে দাও। হ্যাঁ বৌদি বলো।
হ্যালো স্নেহা, বলছি দেবাশিস বাড়িতে আছে গো? আসলে আমার ঘরের লাইটটা না খারাপ হয়ে গেছে, ওকে একটু পাঠিয়ে দাও না।
পাঠিয়ে দিতাম বৌদি, কিন্তু ও তো বাড়িতে নেই, বাজারে গেছে।
স্নেহা, আমি বাজার থেকে চলে এসেছি। এই স্নেহা, এটা কার মেয়ে?
কেন, আমাদের মেয়ে।
বাহ, খুব মিষ্টি দেখতে হয়েছে তো। কার মতো দেখতে হয়েছে গো?
শিবুদার মতো।
আমাদের মেয়ে শিবুদার মতো কেন?
তুমি তো চার বছর বাড়িতেই ছিলে না।
দাদা ফাঁকা হবে?
হ্যাঁ খালি আছে।
কত করে?
হিসু করলে দু টাকা আর হাগলে পাঁচ টাকা।
বলছি আমার কাছে না পাঁচ টাকাই আছে, এখন আমি যদি হাগু করতে করতে একটু হিসু করে ফেলি আমাকে সাত টাকা দেওয়া লাগবে?
যান যান যান।
এই তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে, তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে।
এক মিনিট, তোমার বর তো আমি, তুমি আমাকেই পালাতে বলছো কেন?
আচ্ছা তুই যদি আমারই বর হোস্টেলে পালাচ্ছিলি কেন, বাজে ছেলে একটা।
চা কোথায়?
চুলায়।
দিয়ে যাও।
তুমি নিজে নিয়ে খাও।
পুরুষের কিন্তু চার বিয়ে করা সুন্নত।
উঠতেছি তো, হুদাই ভয় দেখায়।
হ্যালো বেবি সোনা, কেমন আছো তুমি?
আজ নয় মাস বাপের বাড়ি ফেলাই থুয়ে গেছো, আজকে হঠাৎ ফোন দিছো কেন?
কি করে বুঝাবো তোমাকে কতটা মিস করি।
মিস করো না বাল, শীতের সিজন আইছে তো তাই সাজো আবাল।
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বাড়িয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে। আম্মা জান, আমি বিয়ে করে নিয়ে এসেছি, এই যে আপনার বৌমা। এই আম্মারে সালাম করো।
আসসালামু আলাইকুম আম্মা জান, আমাদের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর বউ হইছে, দোয়া করি সব সময় সুখে শান্তিতে থাকো।
আপনি শান্তিতে থাকতে দিলে অবশ্যই দোয়া কবুল হবে।
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি।
মা ভিডিও কল করেছে। হ্যালো মা, কেমন আছো? ভালো আছি। এই এদিকে আসো, এদিকে আসো। ও মা, এই যে তোমার জামাই, কেমন হয়েছে?
শাশুড়ি মা কেমন আছেন?
হ্যাঁ বাবা, খুব ভালো আছি। তা বাবা তুমি কি কাজ করো?
আমি তো ইঞ্জিনিয়ার।
ও তা মা ভালো কাজ করেছিস, এইবার ইঞ্জিনিয়ার ধরেছিস, আগের বার তো ড্রাইভারের সাথে পলাই গেছিলিস।
তোর সংসার নিয়ে তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
এই, তুমি কার সাথে রাত কাটায় আসলা? কোথায় গেছিলা সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
এই অনিল আমার কাছে টাকা পায়, বারবার করে ফোন করছে, বলে দাও তো আমি বাড়িতে নেই।
হ্যালো।
হ্যালো বৌদি, দাদা কোথায় গো?
না, দাদা তো বাড়িতে নেই, বাইরে গেছে।
কি বলছো, বাড়িতে দাদা নেই? ইস, আমায় ডাকুনি কেন?